আমরা যে দাঁড়িপাল্লাটা নিয়ে যে মিছিল করছি এবং দাঁড়িপাল্লা নিয়ে যে রাজপথে নেমে গেছি, এর মানে কি জানেন? যারা যারা না জানেন তারা তারা জেনে নেন। দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লা এমন একটা জিনিস, এই দাঁড়িপাল্লা দিয়ে কাউকে কোনো মাপে কম দেওয়া যাবে না। এটি হইছে চূড়ান্ত। এটি হইলে দাঁড়িপাল্লা নিয়ে নামছে, কাউকে কম দেওয়া যাবে না, কাউকে ঠগানো যাবে না, একবারে ঠিক মাপে এই দাঁড়িপাল্লা দিয়ে মানুষকে দেওয়া হবে। এটি সত্যি। এই দাঁড়িপাল্লাটা কিন্তু এখন না, বহুত আগে থেকে, নবীর আমল থেকে এই দাঁড়িপাল্লা ছিল এবং থাকবে। এই দাঁড়িপাল্লা কেউই শেষ করতে পারবে না, যতই আধুনিক যুগ হোক না কেন। এখন দেখছেন না রাজপথে মার্কাটা কি দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মানে কি জানো? মানুষকে সতর্ক করছে, মাপে কম দিও না, মানুষকে ঠিক মতো মাপে দাও। মানুষকে যে মাপে ঠগাবে তাকে কিন্তু হাসরের ময়দানে জবাব দিতে হবে। আজকে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা নিয়ে এক মানুষ মিছিল লই নেমে গেছে। তারা আর স্বৈরাচার চায় না, তারা মুক্ত হইতে চায়। তারা চাইতে আছে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা ক্ষমতায় আসুক, আমরা দেশটাকে শাসন করব, কোরআনের আইনে চলবো। কে কে চান পুরা বিশ্বটা পুরা কোরআনের আইনে চলুক? এটি আমার দোয়া, এটি আমার মোনাজাত। কিন্তু বাংলাদেশটা সবের আগে চলুক, কারণ বাংলাদেশের ভিতরে অনেক জুলুম অত্যাচার হয়েছে এবং সামনে কি অপেক্ষা করছে একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে। কিন্তু আমরা কোনো দলে নাই। কিভাবে দলে নাই জানেন? আমরা আছি, আমরা সাধারণ মানুষ যদি দলে যাই, আমরা সাধারণ মানুষ যদি মারামারি হানাহানি করি, মারা আমরাই যাবো ভাই। মনে রাখবেন, বড় বড় নেতা খাতা কিন্তু মারা যায় না, মারা যায় সাধারণ মানুষ। তবে আল্লাহর পথে শহীদ হও। যে রাষ্ট্রটা দেখবা জুলুমে পরিপূর্ণ হয়ে গেছে, ওদের জুলুমের অত্যাচার ধ্বংস করার জন্য তোমরা নেমে যাও, জায়েজ আছে। আজকে আমরা দেখছি দাঁড়িপাল্লা নিয়ে এক শ্রেণীর মানুষ নামছে, আমরাও তাদেরকে সমর্থন করি, কেননা ইসলামের পথে নামছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু এই দাঁড়িপাল্লা যদি জিতে যায়, সবাইকে কিন্তু ঠিক মতোই দেবে, কম আর বেশি দেবে না, একবারে একরকম একরকম হয়ে যাবে, যাতে 100 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম তামাক কমতি থাকবে না। তবে দেখা যাক, দাঁড়িপাল্লায় ক্ষমতা আসলে বাংলাদেশটাই মনে হয় শান্তি হয়ে যাবে, এরকমের গুণগান চড়ছে আর মানুষ দাঁড়িপাল্লা নিয়ে রাজপথে নেমে গেছে।